শুধু তার আমল নয়, বাহাত্তরের পর থেকেই একের পর এক তারা ভুল করেছে। কারণ কোথায় যেন তার রক্তে জেনেটিক্যালি একটা ফ্যাসিবাদের বীজ লুকিয়ে আছে। আমরাই সব, আমরা যা বলবো সেটাই হবে, আমরা যেটা মনে করব সেটাই করতে হবে। এখানকার মানুষ, এখানকার জনগোষ্ঠী, এখানকার মানুষের যে অভিপ্রায় সেটাকে এরা কখনোই মূল্য দিতে জানে না। যখন বিরোধী দলে থাকবে তখন বড় বড় কথা বলবে, তখন নানা কথা বলবে, সেকুলারিজমের কথা বলবে, বহু কথা বলবে তারা। কিন্তু ক্ষমতায় আসার পরেই হচ্ছে আমরা হলাম সমাজের প্রভু। আর এই করতে গিয়েই আজকে গোটা জাতিকে বিভক্ত করে ফেলেছে, গণতন্ত্রকে লাশ বানিয়েছে। গণতন্ত্রের যে উপাদানগুলো থাকে একটি সমাজকে বিকাশ লাভ করার জন্য, রাষ্ট্রের যে গণতান্ত্রিক বিকাশ সেটাকে স্তব্ধ করে দিয়ে আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে প্রত্যেকটি জায়গায় আজকে তারা একটা এমন বিভাজন রেখা তৈরি করেছে যে একজন আরেকজনের দিকে তাকাতে পারে না। এমন অবস্থা হয়েছে যে আওয়ামী লীগ এবং তাদের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের মধ্যে কোনো সামাজিক সম্পর্ক থাকবে না। এটার জন্য দায়ী শেখ হাসিনা নিজেই, এটার জন্য দায়ী তাদের ভ্রান্ত পলিসি, কারণ তারা চেয়েছে গোটা বাংলাদেশের জমিদার হোক। আমি কয়েকদিন আগেই বলেছি, যেখানে আওয়ামী পরিবারের কেউ এমপি আছেন সেখানে বিএনপি কোনো মিটিং মিছিল করতে পারে না, অথবা সেখানে রক্তাক্ত অবস্থা। আপনার বাগেরহাট, এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির জন্য যে সমাবেশের কেন্দ্রীয় কর্মসূচি হলো, বাগেরহাটে তারা করতে দেয়নি, পুলিশ ঘিরে রেখেছে। পুলিশ বাগেরহাটের বিএনপি অফিস ঘিরে রেখেছে, কারণ এটা শেখ হেলালের ছেলে নিয়ন্ত্রণ করে। তো এইরকম বিভিন্ন আপনার বরিশাল, বরিশালও তেমনি কোনো কর্মসূচি করতে গেলেই একদিকে পুলিশি আক্রমণ, আরেকদিকে আওয়ামী লীগের আক্রমণ। যারা জমিদার তন্ত্র প্রতিষ্ঠা করতে চায় এবং যারা নিজেদেরকে জমিদার ভাবে, এদের কাছে তো কে মুসলমান, কে হিন্দু, কি জনগোষ্ঠী, বিভিন্ন জনগোষ্ঠীর কোনো ম্যাটারই করে না, কোনো মূল্যই নাই তাদের কাছে। এটাই বিপরীত আমরা দেখেছি। যে কথাটা এখানে সব নেতৃবৃন্দ বলেছেন সেটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে তিনি যে রাষ্ট্রনায়ক, এটার প্রথম স্বীকৃতি মানুষ দেয় তার একটা অভাবিত একটি দর্শন, তার নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। এটা যেন একটা ডালি, এই ডালির মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জন প্রত্যেকটি যে নৃগোষ্ঠী আছে, বিভিন্ন সম্প্রদায় আছে সে এবং বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়, সব একটা ডালিতে ধারণ করা যায়। বাংলাদেশের জাতীয়তাবাদ হচ্ছে সেই রকম একটা ডালি, আর এর ভিতরে আছে নানা রঙের ফুল।